আল্লাহ, তুমি আমার চোখের পানির হিসাব অন্য কারো থেকে নিও না।
কথায় আছে না, কেউ থাকতে মূল্য দেয় না, মূল্য না দিলে ছুঁড়ে ফেলে দেয়, আবার কেউ ওই ফেলে দেওয়া জিনিসটাকে তুলে নেয় এবং তুলে নিয়ে সেটা যত্ন করে রেখে দেয়। বলছি মিম ও শাকিলের কথা। যেই মিম একসময় ছিল জনপ্রিয় টিকটকার রাহাতের স্ত্রী। আপনারা হয়তোবা তাদের গল্পটি শুনেছেন। একটা সময় ছিল যখন রাহাতের কিছুই ছিল না, আর এই সমাজে তো এরকম কোনো মেয়ে পাওয়াই যায় না যে গরিব ছেলের হাত ধরবে। কিন্তু এই মিম রাহাতের জন্য শূন্য পকেটে তার পাশে ছিল, ভালোবেসে রাহাতের হাত ধরেছিল মিম। ভালোবাসা এতটাই ছিল যে রাহাতকে ছাড়া মিম কিছুই বুঝতো না এবং রাহাতের কিছুই ছিল না বললে চলে। রাহাতের খারাপ সময়ে মিম বলেছিল, আমি তো আছি তোমার সাথে, তোমার এত কিসের ভয়? আচ্ছা আপনারাই বলুন তো, এত ভালোবাসার পরও একটা মানুষ কিভাবে ঠকাতে পারে? সম্প্রতি সোশ্যাল মিডিয়া আবারও সরব হয়ে পড়েছে এই দুজনকে নিয়ে। একটা সময় বেশ সুখে শান্তিতে জীবন যাপন করছিল রাহাত ও মিম। তাদের দুজনের টিকটকও সবাই দেখত এবং তারা দুজনে নেটিজেনদের বেশ পছন্দের ছিল। সবাই এটাই ভাবতো তাদের মনে হয় কখনো বিচ্ছেদ হবে না, কিন্তু দেখুন তাদেরও বিচ্ছেদ হয়ে গেল। আজকে রাহাতের টাকা পয়সা হওয়ার পরে সে তার স্ত্রীকে ছুঁড়ে ফেলে দিয়েছে এবং সেই ফেলে দেওয়া মানুষটিকে বুকে টেনে নিয়েছে শাকিল। জানা গেছে শাকিল মিমকে আগে থেকেই ভালোবাসতো এবং মিমের পেছনে বেশ অনেক দিন ঘুরেছিল, কিন্তু দেখুন ভাগ্যের কি পরিহাস, যাকে ভালোবেসেছিল তাকেই সে নিজের করে পেয়েছে। অনেকেই বলছে রাহাতের থেকে শাকিল বেশি ভালো এবং শাকিল বেশি যোগ্য। আবার কেউ কেউ বলছে শাকিল কিভাবে এই ডিভোর্সি মেয়েটাকে বিয়ে করলো। তো ভিউয়ার্স, রাহাত ও মিমকে নিয়ে আপনাদের মতামত কি জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।